সমাজ ভাই আনতে বেঠির মারুন না, সুঙ্গার মশার লাগি বেঠি জানে মারিলায়, ফিটার মশার লাগি বেঠি জানে মারিলায়, জিলাফি জিলাফি নামক পায়খানার লাগি বেঠি জানে মারিলায়। ও বেহায়ার গরর বেহায়া, জিলাফির লাগি বেটি ফিটার চাইতে বেটা তোর লেফটিনের করে ট্যাঙ্কি কুলস নানবর তো খাস না গিয়া। ইলা অবস্থা আমরা সমাজও আছে না? ও যে সুঙ্গার হালত গেছে, আয় রে হায়, কত ঠেলা আলা কিবা ঠেলা টানিতে টানিতে খান্দের ফুরি বাই সুঙ্গা দিত গিলা। ও সামনে রোজা মাসা কত দেখবা লেফটিনের ট্যাঙ্কি লেখান আউবা মেলাইয়া বইছে খালি জিলাপি খাইতা। হ্যাঁ আসেন না নিলা তবে জানিস আ মেলাইয়া বুয়া আমার বউর বাড়ির থেকে জিলাপির সঙ্গে আইব, লেফটিনের ট্যাঙ্কি আইব, আর আমি আমার ফুরির বাড়ি ছটা খান ফুয়ার বাড়ি ছটা খান ফসাইয়া দিব। ইলা আসেন না নি, ইটা খাওয়ার চাইতে লেফটিনের ট্যাঙ্কিত মুখ হারাও না, সরমও করে নানি, সরমও করে নানি। ওর বাড়ির থাকি যদি জাসিয়া দিলা গাড়ি এখান লই লিও, বা দামান হৌরে যদি কুশ হইয়া তোমার এখানে স্করপিও গাড়ি দিয়ে আলহামদুলিল্লাহ, হাসান আলী হুজুর, হৌরে যদি কুশ হইয়া তোমার এখানে ফরচুনা গাড়ি দিয়ে আলহামদুলিল্লাহ। আর ডিমান্ড করিয়া বেটা লবণ খাওয়া তো হারাম বেটা, ডিমান্ড করিয়া লবণ খাওয়া তো হালাল না হারাম? জোরে খাও, হালাল না হারাম? লাগে আমার বোনিন তোরে কইয়া যারা ওয়াজ হুন্ডায় হ হ হ হরি বেঠিন যারা আসো এরা রে কইয়া রোজা মাসি হুদাও দি থুতাই কেন মেলাইয়া বইও না, আউয়া মেলাইয়া বইও না, জিলাপি খাইতা করিয়া। সুন্নত তো একটা আজ যদি ফুরির বউর বাড়ির থাকি তার হোর বাড়ির মানুষের সুন্নত হিসাবে হে ইফতারি করায়, তো এই দামান বেটারও দায়িত্ব হইল তাই না আরেকদিন রোজা মাসের ভিতরে গিয়া তান হোর বাড়ির মানুষের ইফতারি করাইতা। অগু হইল সুন্নত, অগু কিতা ভাই? ও সুন্নত না মুস্তাহাব? সুন্নত, ইফতারি করাইতে বালা। তাই তাই দিলা তাইর বাহর বাড়ির থেকে নিয়ে তোমার তানোর ফেট ভরারি, তোমার তানোর দায়িত্ব হইল তাইর বাহর বাড়ির মানুষের গিয়ে ইফতারি করাইতে। দাওয়াত দেও দামান বেটা অন্তা কি বলে আব্বা আমি আইন ইফতার লইয়া মসজিদ সারায় দাওয়াত দিবা, আমি একদিন ইফতার করাইতাম। অগু সুন্নত। তোমার বাঘ নাই খবালো মেকুরে আগে ফাঁকালো, বাপে না হুতে সুঙ্গা করি মুথে আর গফ দে বাঙ্গালে আঠে বাঙ্গালে। তোমার বাঘ নাই জিলাপি আড়াইশো লইয়া আনতার বেঠি রে খরা ঠার বাপর বাড়ির থেকে খুঁটি ইফতারি পিঠা আমার বন্ধু বান্ধব বকলেন আমার এসো, তোর বন্ধু বান্ধবী তো আকাশটা কিবে, হেই তোর বন্ধু বান্ধবী তো রাক্ষস কিবে, ও তারা নিয়ে ইন্ডাস্ট্রি ধারাস না জিলাপি হারাই এখন যা খাইতে পারো খাও, ফেন্টর বেল্ট খুলিয়া খাও ফোটা। এটা কিটা তোর বন্ধু বান্ধব আবার যে তা সরু বাড়িতে তোর সরু বাড়িতে চাপ দি জিলাপি খাইতা করে পাগল হয়ে যায়, তোর সরু বাড়িতে সুঙ্গা খাইতা করে পাগল হয়ে যায়, এটা কিটা বন্ধুত্ব? ও তার নাম বন্ধুত্ব নিবাই না স্বার্থপরতা? বলো, বন্ধুত্ব না স্বার্থপরতা? স্বার্থপর। এটা স্বার্থপর বন্ধু, বিপদ পড়িয়া কিছু গু হইতে না। তোরে যে সময় নারী নির্যাতন কেস হইব আর তোর বন্ধু এখন তোলে দি ভাইবে নি, মাতো না ভাইবাই নি, এখনকে দিল মশালিয়া যাইব নি, লাইলু না।
আমার মাথায় গুছা করিলে সারায় না। হে আল্লাহ, সারার সুঙ্গা মশা আজ বন্ধ হয়ে যায়, হে আল্লাহ জিলাপির মশা বন্ধ হয়ে যায় না। বেজার হইও না রে ভাই, আল্লাহ নারী জাতির সম্মান দিছে, নারী জাতির ইজ্জত দিছে, নারী জাতির মর্যাদা দিছে। আমরাও নারী জাতির মর্যাদা দিতাম। আমরা পুরুষ, আমরা সবল, নারী জাতির দুর্বল, সবল জাতির দুর্বল জাতির উপরে আপনার অত্যাচার করা জুলুম না? কিতাবাই খোসাই জুলুম নানি? এরা দুর্বল জাতি, এরার উপরে জুলুম করতে হয় না, মহব্বত দি এরারে সুজা করতে হয়।